নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপি আর ঘরে তৈরি করা ছানা দিয়ে একটা রসা বা ডালনার রেসিপি শেয়ার করছি। সো চলো তাহলে ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা আমরা দেখে নিই। এখানে আমি এক কিলো দুধের ছানা ফাটিয়ে নিয়েছি। এখানে আমি ছানার পাউডার দিয়ে ছানাটা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে ভিনিগার বা লেবু দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারো। চলো তাহলে এবারে দেখে নেওয়া যাক যে ছানাটাকে আমরা কি করে শক্ত টাইটভাবে একটা ছানা তৈরি করে নিই। এখানে একটা পাত্রের মধ্যে কিন্তু আমি তার উপরে একটা সাদা কাপড়ের টুকরো দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি ছানাগুলোকে এতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত ছানাই কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি। এবারে যে ছানার যে জলটা আছে সেটাকে কিন্তু খুব ভালো করে একদম টাইট করে এটাকে চিপে জলটাকে বের করে দিতে হবে। খুব টাইট না করলেও চলবে, একটু নর্মালি যতটা জল আর কি বের করা যায় ততটা পরিমাণে জল বের করে এটাকে কিন্তু একদম গোল মতো বানিয়ে নিয়েছি। তারপরে একটা শিলপাটা যে আছে তার উপরে একটা থালার মধ্যে এটাকে চাপ দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব। এদিকে কিন্তু আমি আলু আর কফিটাও বানিয়ে নিয়েছি। এদিকে এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওদিকে কিন্তু আমি ছানাটাকে একটা শিলপাটার মধ্যে চাপ দিয়ে রেখে দিয়েছি। সো দেখো একদম কিন্তু এটার যে জলটা ছিল সেটা কিন্তু পুরোটাই বের হয়ে গেছে। এবারে ছানাটাকে আমি পিস পিস করে কেটে নেব। তোমরা যে যেরকম শেপ দিতে পছন্দ করো সেই বুঝে কিন্তু তোমরা ছানাটাকে পিস পিস করে কেটে নিতে পারো। আমি এরকম চৌকো চৌকো করে ছানাটাকে কেটে নিচ্ছি। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তাতে জল। জলটা হালকা একটু গরম হয়ে এলে এতে যে ফুলকপিগুলো যে কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবারে ফুলকপিটাকে একটু কিছুক্ষণ সময়ের জন্য ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে মোটামুটি আমি এক মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ঢাকা তুলে তারপর যে আলুটাকে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই আলুটাকেও কিন্তু এতে আমি আরও এক মিনিটের মতন সমস্ত কিছু ভাপিয়ে নেব। এবারে আলু ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, একটা পাত্রে এটাকে আমি ঢেলে নেব।
এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। সো তেলে এবারে কিন্তু পনিরগুলো বা ছানাগুলো ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো। এবারে সেই নুন হলুদ দিয়ে ছানাটাকে কিন্তু আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ছানাগুলো যখন ভাজবে বন্ধুরা, তখন কিন্তু গ্যাসের আঁচটা তোমরা অবশ্যই লোতে রেখে ভাজবে, তাহলে ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আবার ওপরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো ছানাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। আমি ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দেব এবারে সে আগে থেকে ভাপিয়ে নেওয়া আলু ফুলকপি। আলু ফুলকপি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে আলু ফুলকপিটাকেও হালকা লালচে ব্রাউন কালার করে একটু কড়া করে ভেজে নেব। আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে আলু ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে আলু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আলু ফুলকপিগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছি। তার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিয়ে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি কোয়াটার চামচ সাদা জিরে। জিরেটাকে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে যখন সমস্ত গন্ধ চলে এসেছে তখন কিন্তু আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে দেড় চা চামচ জিরে লঙ্কা বাটা আমি অ্যাড করে দিয়েছি। এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা আর এক চা চামচ জিরে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি অর্ধেকটা মতো টমেটো যেটা বেটে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিয়েছি, যাতে কিনা মশলাটা আমাদের পুড়ে না যায়। এখানে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলা ভাজা হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি যে আলু ফুলকপি আর পনিরটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এরই মাঝখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মোটামুটি আমি দু থেকে তিন মিনিটের মতন আরও একবার কষিয়ে নেব। এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, তাহলে কষাতে ভালো হবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে না। সেই কারণে সামান্য একটু জল অ্যাড করে দিয়ে আমি আরও দু মিনিটের মতন কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে স্বাদের ব্যালেন্স অনুযায়ী আমি দিয়ে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে ঝালটা দিয়ে দেবে। এবারে আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। এখানে আমি বাটি মেপে দেড় বাটির মতন জল ব্যবহার করেছি।
এবারে এটাকে খুব ভালো করে ফুটতে দেব। তো কিছুক্ষণ তার জন্য অপেক্ষা করতে হবে। তাই আমি ঢাকা দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নিলেই কিন্তু মোটামুটি আমার আজকের এই রেসিপিটা তৈরি। সবশেষে দিয়ে দিয়েছি এখানে কোয়াটার চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে বড় চা চামচের এক চা চামচ কিন্তু ঘি। ঘিটা কিন্তু নিরামিষ রান্নায় অবশ্যই দিয়ে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আজকে আমার এই আলু ফুলকপি আর ছানার দিয়ে তৈরি রসা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সকলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।